সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। লাখো লাখো মানুষের ভয় আমাদের দেখাবেন না। নীতি নৈতিকতা সম্পূর্ণ একজন মানুষ লাখো মানুষের চেয়েও বেশি শক্তিশালী, এরকম মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। তো তিনি কেন কথাটি বললেন, এ নিয়ে দৈনিক যুগান্তর পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার বিস্তারিত বলা হয়েছে, লাখো লাখো মানুষের হিসাব আমাদের দেখায়েন না, নাহিদ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, কোনো দুর্নীতিবাজ দখলবাজকে ভয় পাবেন না। একটি রাজনৈতিক দল দাবি করে কোটি কোটি মানুষের দল নাকি তাদের। এই কোটি কোটি লাখ লাখ মানুষ আমাদের দেখায়েন না। যশোর শহরের জিরো পয়েন্টে শুক্রবার বিকালে জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রায় পথসভায় নাহিদ ইসলাম এসব কথা বলেন। তিনি বলেন, আমরা ফ্যাসিবাদের আমলে দেখেছি কত মানুষ ছিল তাদের, সেই মানুষেরা কত আন্দোলন গড়ে তুলেছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা 10 জন মানুষ দাঁড়িয়েছিলাম। বিশ্ববিদ্যালয়গুলোতে আপনার 10 জন, 20 জন, 100 জন মানুষ নিয়েই আন্দোলন গড়ে তুলেছিলেন। হাজারো হাজারো লাখ লাখ মানুষ আবাবিল পাখির মতো আমাদের সঙ্গে রাজপথে দাঁড়িয়েছিল। ফলে মানুষের হিসেব আমাদের দেখিয়েন না। যদি নৈতিকতার সঙ্গে থাকেন, ইনসাফের সঙ্গে থাকেন, তাহলে একজন মানুষ লাখো মানুষের সমান শক্তিশালী হয়ে যান। ইনশাআল্লাহ আমরা সেই একজন মানুষ হতে চাই। আমরা দায় ও দরদের ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র গড়তে চাই, যারা ইনসাফের পক্ষে দাঁড়াবে, ন্যায়ের পক্ষে দাঁড়াবে, যারা দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াবে, তেমন রাষ্ট্র চাই, যেখানে সমাজের সব ধরনের মানুষ সমান হক নিশ্চিত করা সম্ভব হবে। তো তার এই কথাটি অবশ্যই একটি সত্যি এবং গুরুত্বপূর্ণ কথা যে যে কোনো মানুষের তার নিজের নীতি, নৈতিকতা, সততা, আদর্শ, এগুলোই হচ্ছে তার সবচাইতে বড় সম্পদ। আর মানুষ যখন ন্যায়ের পক্ষে থাকে, তখন তার পেছনে হাজার হাজার লাখো লাখো মানুষ এসে দাঁড়িয়ে যায়। তো এজন্য যে যারা মানুষের হিসেব নিয়ে কথা বলেন, তাদেরকে বলবো যে আসলেই ঠিক যে আপনারা সংখ্যা দিয়ে মানুষকে বিচার না করে মানুষের নীতি নৈতিকতা দিয়ে মানুষকে বিচার করুন।
যে মানুষ হিসেবে, একজন রাজনীতিবিদ হিসেবে আপনার নীতি নৈতিকতার চর্চা আপনি কতটুকু করছেন, আপনি যেটি মুখে বলছেন সেটি বাস্তবে আপনি কতটুকু মেনে চলছেন এবং আপনাকে মানুষ কিন্তু ফলো করছে বা মানুষ সেটি দেখে এবং মানুষ সেটা বোঝে যে আপনি কি বলছেন আর কি করছেন। তো যদি আপনার নীতি নৈতিকতা না থাকে, আর নীতি নৈতিকতাহীন আপনার লাখো মানুষও কিন্তু আপনার একজন উচ্চ নীতি নৈতিকতা সম্পন্ন মানুষের সামনে গিয়ে দাঁড়াতে পারে না, তার সে সাহস থাকে না এবং শেষ পর্যন্ত তার পরাজয় হয়, যেটা আমরা জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় আমরা যেটা দেখেছি। না হলে আপনার আওয়ামী লীগের কি সারা দেশে কি নেতাকর্মী কম আছে? এখনও তাদের অসংখ্য লাখ লাখ নেতাকর্মী আছে, কিন্তু তারা রাস্তায় বের হচ্ছে না কেন? কারণ তারা কি নিয়ে বের হবে? যেই ইস্যুগুলো নিয়ে তাদের আন্দোলন করার কথা, এই যে পরপর তিনটা নির্বাচন যে আওয়ামী লীগ করলো, যে এই নির্বাচনগুলোতে কি মানুষ কি ভোট দিতে পেরেছে? তারা কি এই যেভাবে নির্বাচন আয়োজন করে মানুষকে নির্বাচনে আনার কথা, তারা কি সেটা পেরেছে? এই যে আনতে পারে নাই তারা, তো এটা কি, এটা সাধারণ মানুষ যেমন জানে, আবার আওয়ামী লীগের নেতাকর্মীরাও জানে। তো এই এরকম আরও অন্যান্য বিষয়, যেসব বিষয়ে তাদের নীতি নৈতিকতার ঘাটতি রয়েছে, এজন্য কিন্তু তারা যখন এই ইয়েতে পড়েছে, বেকায়দায় পড়েছে, তখন তাদের সাধারণ সমর্থকরা কিন্তু রাস্তায় নেমে আসেনি। তো ওই অর্থে নাহিদ ইসলামের কথাটা কিন্তু আপনার সত্যি এবং বাস্তবসম্মত। তো এজন্য বলছি যে যারা রাজনীতি করছেন এখন, বিএনপি, এনসিপি, জামায়াত সহ আরও অন্যান্য যেসব রাজনৈতিক দল আপনারা রাজনীতি করছেন, তো আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা নীতি নৈতিকতার যে চর্চাটা, এটি যেন সঠিকভাবে করেন। তাহলে দেখবেন আপনি যখন খারাপ পরিস্থিতিতে পড়বেন কিংবা আপনি মানুষকে আহ্বান করবেন, তখন কিন্তু মানুষ আপনার পেছনে এসে দাঁড়াবে। এই যে কোটা আন্দোলনের সময় কিংবা এই যে আপনার গণ অভ্যুত্থানের সময় বিএনপি তো অনেক বছর থেকেই আন্দোলন করছিল, করে নাই? বিএনপি সরকার পতনের জন্য আন্দোলন করে নাই? করেছে। কিন্তু সাধারণ মানুষকে কি তারা রাস্তায় নামাতে পেরেছে? তাদের শুধুমাত্র তাদের দলীয় কর্মী ছাড়া সাধারণ মানুষ কিন্তু তাদের পেছনে এসে রাস্তায় দাঁড়ায়নি। কেন দাঁড়ায়নি এই প্রশ্নটা, এই প্রশ্নের উত্তরটা বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তারা নিজেরা উত্তরটা খুঁজে বের করতে হবে। আপনারা কেন মানুষকে রাস্তায় নামাতে পারেননি? অপরদিকে এই যে বিশ্ববিদ্যালয়ের অপরিচিত, মানে চেনা নেই জানা নেই কয়েকজন ছেলে এসে রাস্তায় দাঁড়িয়েছে, আর তাদের পেছনে হাজার হাজার তরুণ, তারপরে বিভিন্ন বয়সের মানুষ এসে কেন নিজেদের জীবন বিলিয়ে দেওয়ার জন্য রাস্তায় এসে দাঁড়িয়েছে। এই যে দুইটা চিত্র, এই যে দুইটা পার্থক্য, এটা প্রত্যেক রাজনৈতিক দলের নেতা এবং কর্মীদের বোঝাটা খুব জরুরি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।